অভ্যর্থনা জানানোর সময় নিউ ইয়র্কে মুখোমুখি অবস্থান নেয় স্থানীয় আওয়ামী লীগ ও দিতে থাকেন সরকার বিরোধী স্লোগান। এতে পরিস্থিতি উত্তেজনায় রূপ নেয়, চলে রেষারেষিও।
আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য।
আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব, কালো পতাকা দেখব, জুতা মারব।
উস্তাদের মায়ের শেষ রাতে উস্তাদ বলতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করেও একাধিক ইস্যুতে লঙ্কা কাণ্ড ঘটে গেছে।
বাংলাদেশের খেলা এবার বাংলাদেশের মাটিতে যে শুধুমাত্র হচ্ছে তা নয়, এর সঙ্গে
মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে বর্তমানে যে সকল সন্ত্রাসবাদী গ্রুপ আছে তারা এবার পুরো দমে বাংলাকে টার্গেট করলো।
টিউলিপ সিদ্দিক রাজনৈতিক যে গুগলি খেলেছেন, ডক্টর ইউনূস তাতে বোল্ড আউট হয়েছেন। টিউলিপ সিদ্দিকী তার এক্স হ্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস জানেন।
টিউলিপ সিদ্দিকী কঠিন শিক্ষা পেলেন। প্রফেসর ইউনূস টিউলিপ সিদ্দিকীকে উচিত শিক্ষা দিয়েছেন। আরো সহজভাবে বললে টিউলিপ সিদ্দিকীর গালে চট করে দুইটা চপেটাঘাত বসিয়ে দিয়েছেন প্রফেসর ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার লন্ডন সফর খুবই গুরুত্বপূর্ণ নানা দিক থেকে। এক হচ্ছে তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাতের একটি বিষয় আছে, তার উপর নির্ভর করবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি দাঁড়াবে, এটা কি আরো সংঘাতপূর্ণ হবে না।
এমন ভাবে বলছেন বিষয়টা যেন প্রফেসর ইউনূস দ্বিতীয়বারের জন্য নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন, ঢপাজি করে বিলেতে যাচ্ছেন। ওর লক্ষ্য হচ্ছে কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করা। কিন্তু টিউলিপ সিদ্দিকী ইউনূসের খেলাটা ধরে ফেলেছেন এবং দুগ্ধ পাত্রে গোচনাটুকু ঢেলে দিয়েছেন।
একটা কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস নাকি ম্যাজিশিয়ান, যেটাতেই হাত দেয় সেটাই সোনা হয়ে যায়।
ইউনূস সাহেবকে ক্ষমতা রাখার জন্য প্রয়োজনে গণভোটের ব্যবস্থা নেওয়া হোক, সাধারণ মানুষের অপিনিয়ন নেওয়া হোক, আসলে সাধারণ মানুষ ইউনূস সাহেবকে চায় কিনা। শুধুমাত্র একটা রাজনৈতিক দলের কথায় নির্বাচনের আয়োজন করা যায় না। আমরা মনে করি বাংলাদেশের 16 কোটি 17 কোটি মানুষের অপিনিয়নের ভ্যালু আছে।
ইজ্জতের হুনমারি দিছে আমাদের শান্তির মহাজন শান্তি কাকা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে গিয়েছেন। এয়ারপোর্টের কোনো ক্লিনারও ডক্টর ইউনূসকে রিসিভ করার জন্য বিমানবন্দরে ছিল না। এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত হতাশার, অত্যন্ত ঘৃণা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কী বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে যে সারা দেশে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি বা আপনারা জানেন বর্তমানে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, বিভিন্নভাবে নানান সময় আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তবে এবার যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার মুখোমুখি জন্ম দিয়েছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানাডা সফর নিয়ে। আমরা এর আগেও দেখেছি যে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন উপদেষ্টা যখন দেশের বাইরে বিভিন্ন সফরে যায়, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। যেমন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা আমরা দেখেছি বিভিন্নভাবে। তবে এবার ডক্টর ইউনূস কানাডায় গেলে সেখানে হেনস্থার শিকার হতে পারেন, এমন একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে, যেটার মূল মাস্টার মাইন্ডই থাকবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলে কি এমন কিছু করতে চলেছে, কি করতে চলেছে, আসলে কি বা আছে ডক্টর ইউনূসের ভাগ্যে, কি করতেছে দেশে? দর্শক বিস্তারিত জানতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। তো দর্শক আর বেশি কথা না বলে যারা আমাদের চ্যানেলটিতে এখন দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
হুনমারি দিছে। আমাদের শান্তির মহাজন শান্তি কাকা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে গিয়েছেন, সেখানে তাকে রিসিভ করেছে বিমানবন্দর থেকে বাংলাদেশের যে হাই কমিশনার তিনি। কূটনীতির ভাষায় কিংবা কূটনৈতিক যে শিষ্টাচার রয়েছে সেটা যদি আমি বলে থাকি, বা আপনারা যারা জানেন অবশ্যই, কূটনীতিতে যখন কোনো দেশের রাষ্ট্রপ্রধান অন্য কোনো রাষ্ট্রে যায়, সেই রাষ্ট্রের নিমন্ত্রণে, যেহেতু ডক্টর ইউনূসকে রাজপরিবার থেকে পুরস্কার দেওয়া হবে, এই ধরনের একটা কথা তিনি ছড়িয়ে গেছেন, তার সরকার ছড়িয়েছে, তার প্রেস সচিব ছড়িয়েছে, যদিও সেটা পুরোপুরি মিথ্যা, তিনি কোনো প্রকার পুরস্কার পাবেন না, সেই পুরস্কারের তালিকায় তার কোনো প্রকার নাম নাই। তিনি যেহেতু দাওয়াতে গিয়েছেন, অর্থাৎ নিমন্ত্রণে গিয়েছেন, সেক্ষেত্রে তাকে কূটনৈতিকভাবে তাকে গ্রহণ করার জন্য যুক্তরাজ্য সরকারের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি তো ছিলই না, কোনো একটা মানে কি বলবো এয়ারপোর্টের কোনো ক্লিনারও ডক্টর ইউনূসকে রিসিভ করার জন্য বিমানবন্দরে ছিল না। এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত হতাশার, অত্যন্ত ঘৃণার। তো সেই জায়গা থেকে আমাকে বলতেই হচ্ছে, আমাদের শান্তি কাকু আমাদের বাংলাদেশের ইজ্জতের হুনমারি দিছে। যে দেশে তাকে নিমন্ত্রণ জানানো হয়নি, তিনি আপনা আপনি চলে গেছেন। যাওয়ার পর সেখানে তাকে ছবি তোলার জন্য একটা ক্যামেরাম্যান পর্যন্ত দেয় নাই। আমাদের কেরানি শফিক, ডাস্টবিন শফিক, তিনি ডক্টর ইউনূসের ছবি তোলার জন্য দেখেন কি করতেছে। এরপর আমাদের শান্তি কাকু এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট তার সাথে সাক্ষাৎ করেছেন। আচ্ছা, কূটনৈতিক ভাষা কি বলে? একজন রাষ্ট্রপ্রধান অন্য একটা দেশে গিয়ে প্রটোকল অনুযায়ী কারোর সাথে সাক্ষাৎ করলে সেখানে দুই দেশের জাতীয় পতাকা থাকে। এইখানেও বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, বাট যুক্তরাজ্যের কোনো জাতীয় পতাকা নাই। এটা কি বাংলাদেশের জন্য অপমান না? এটা কি বাংলাদেশের জন্য লজ্জার না, নিন্দার না? তারপরেও কিছু বাঙালি বলেই যাবে ডক্টর ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়। সব থেকে মজার যে বিষয়, এয়ারবাসের যে এক্সিকিউটিভের সাথে তিনি সাক্ষাৎ করেছেন ডক্টর ইউনূস, এই যে চুক্তি কথা হয়েছিল, এই চুক্তিগুলো কিন্তু আওয়ামী লীগ সরকারের শাসনামলে করা হয়েছিল এবং শেখ হাসিনা এ ধরনের চুক্তি কিংবা এ ধরনের লোকেদের সাথে সাক্ষাতের জন্য তিনি তার উপদেষ্টা, অর্থাৎ তার যে মন্ত্রী পরিষদে কিংবা তার যে দলের ভিতরে যারা সিনিয়র নেতাকর্মী ছিল তাদেরকে ব্যবহার করতেন। তিনি এ ধরনের লোকের সাথে সাক্ষাৎ করতেন না। সেখানকার এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছিলেন সালমান এফ রহমান, শেখ হাসিনার একজন উপদেষ্টা। অন্যের ক্রেডিট, অন্যের উপার্জন, অন্যের সম্মান কিভাবে নিজের করে নিতে হয়, এই মার্কেটিংটুকু ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সুনিপুণভাবে করতে পারেন এবং তিনি এই ক্ষেত্রেও সেটা করে দিয়েছেন। এরপর ডক্টর ইউনূসের সাথে যুক্তরাজ্যের একদল সংসদ সদস্য সাক্ষাৎ করেছেন, সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের সাক্ষাৎ করবার কথা ছিল লেবার পার্টির যে নেতা স্টারমার, তার সাথে সাক্ষাৎ করার কথা ছিল। স্টারমার সেই সাক্ষাতের কথা একদম নাকচ করে দিয়েছেন, তিনি সাক্ষাৎ করবেন না। এছাড়া রাজা চার্লস, তার সাথে সাক্ষাৎ করার কথা ছিল, তিনিও সাক্ষাৎ করবেন না। তো আলটিমেটলি যুক্তরাজ্য সফরটা আসলে কিসের জন্য, কার উদ্দেশ্যে?
এদিকে টিউলিপ সিদ্দিকী দেখা করার জন্য, ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন, আহ্বান জানিয়েছিলেন, সেটাকেও প্রত্যাখ্যান করেছে আমাদের শান্তির পায়রা ডক্টর ইউনূস। কারণ তার সাথে সাক্ষাৎ করলে তো সকল ধরনের গুজব, অপপ্রচার তার যে সরকার চালিয়েছিল সেগুলা আড়াল থেকে একদম প্রকাশ্যে চলে আসবে, সেই জায়গা থেকে তিনি সাক্ষাৎ করবেন না। এটা আমরা জানতাম আগে থেকে। আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে তিনি কোনোভাবে সাক্ষাৎ করবেন না। ডক্টর ইউনূস তিনি যে একজন ক্যানভাসার, এটা আবার প্রমাণিত। তার সাথে সাক্ষাৎ করার কথা ছিল যাদের, তারা কেউ তার সাথে সাক্ষাৎ করছে না, করবে না, অথচ তাকে আমরা ডাকি আন্তর্জাতিক মহাজন। অন্যদিকে শেখ হাসিনা যখন যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন, তখন তৎকালীন সময়ে যে লন্ডনের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন ঋষি সুনাক, তিনি শেখ হাসিনার পা ধরে সালাম করেছিলেন, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পার্থক্য। কূটনীতি, রাজনীতি এগুলা ভিন্ন বিষয়, আর নোবেল, ওই অর্থের বিনিময়ে নোবেল অর্জন, ডিপ স্টেটের দালালি করে নোবেল অর্জন, এগুলা ভিন্ন বিষয়। রাজনীতি করতে হলে অনেক কিছু জানতে হয়, অনেক কিছু শিখতে হয়, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে নাই। যারা ইউনূসের প্রেমিক রয়েছেন বাংলাদেশে, তারা বুঝতেছেন না যে শান্তির মহাজন বাংলাদেশকে পদে পদে কিভাবে ছোট করতেছে। সে অসাংবিধানিকভাবে নির্বাচিত সরকার, তার কোনো আইনি বৈধতা নাই, তার কোনো জনগণের ম্যান্ডেট নাই, তারপরও কিন্তু তিনি এই মুহূর্তে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন। অর্থাৎ বাংলাদেশের প্রতিনিধি হয়ে লাল সবুজের পতাকা নিয়ে কিন্তু তিনি দেশের বাইরে সফর করতেছেন, ভ্রমণ করতেছেন। তখন এই মুহূর্তে যখন তাকে অপমান করা হয় অন্য একটা দেশে, তাকে সম্মান দেওয়া না হয়, তার অসম্মান মানে পুরো আলটিমেটলি বাংলাদেশের অসম্মান, কারণ তিনি প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশকে। তো এরপরেও আপনাদের কি চক্ষু জ্ঞান, মানে আপনাদের চক্ষু লজ্জা কি উদয় হবে না যে তিনি বাংলাদেশকে ছোট করে যাচ্ছেন আলটিমেটলি? ভাগ্যের কি নির্মম পরিহাস, বইমেলায় ডাস্টবিন শফিক শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিন বানিয়ে সেটাতে ময়লা ফেলে আবার সেটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিল।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত 10 মাসে 11 বার বিদেশ সফর করেছেন এবং এই সফরগুলোর প্রায় সবকটি কোনো না কোনোভাবে বিতর্কিত হয়েছে। কেন এই বিতর্কগুলো সৃষ্টি হচ্ছে, কারা সৃষ্টি করছে? তিনি যে যুক্তরাজ্য সফরে রয়েছেন এই মুহূর্তে, সেই যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করেও একাধিক ইস্যুতে লঙ্কা কাণ্ড ঘটে গেছে। সর্বশেষ যে বিষয়টি জানা গেছে যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তার বৈঠক হচ্ছে না বা কিয়ার স্টারমার তার সঙ্গে সাক্ষাতে বসছেন না। অথচ শুরু থেকেই সরকারের পক্ষ থেকে, মানে ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে বেশ ঢাকঢোল পেটানো হচ্ছিল, এটি একটি সরকারি সফর, বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ককে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তার বৈঠক হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে কিয়ার স্টারমার এই মুহূর্তে কানাডা সফরে রয়েছেন, সেখানে তিনি কানাডার নতুন যে প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে বৈঠক করবেন এবং পরবর্তীতে এটি হবে 14 তারিখে, আর 15 থেকে 17 জুন G7 সম্মেলন, সেখানে তো তিনি খুব স্বাভাবিকভাবেই উপস্থিত থাকবেন, এই সম্মেলনে যোগ দিবেন। আবার আমাদের প্রধান উপদেষ্টা ফিরবেন 14 জুন, অর্থাৎ কোনোভাবেই এই বৈঠক হচ্ছে না, অন্তত এটুকু বলা যেতে পারে এখনো পর্যন্ত যা মনে হচ্ছে। এখন এই যে বৈঠক হচ্ছে না বা সাক্ষাৎ হচ্ছে না, সেই সম্পর্কে মঙ্গলবার যুক্তরাজ্যে একটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কি বললেন, কথাগুলো একটু ভালো করে শুনবেন। তিনি বলছেন, আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত, মানে ব্রিটেনের প্রধানমন্ত্রী, উনি সম্ভবত কানাডায় আছেন, কানাডা ভিজিট করছেন। ব্রিটিশ এক পার্লামেন্টারি এমপি এসেছিলেন আজকে, উনি জানালেন যে উনি কানাডায় আছেন। এরপরও চেষ্টা করা হচ্ছে সময় এবং শিডিউল ম্যাচ করলে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক হতে পারে। এই যে শব্দগুলো, এই যে বাক্যগুলো আমাদের জন্য কতটা অপমানজনক, কতটা অবমাননাকর। হচ্ছে না, হবে না, সেটা ভিন্ন জিনিস, তার নর্মাল ব্যাখ্যা দেওয়া যেতে পারে। কিন্তু এই যে অনেক কিছু হাইড করতে গিয়ে যে আপত্তিকর বিষয়গুলো বেরিয়ে আসে, তিনি বলেন কি সম্ভবত উনি কানাডায় আছেন, এটা সরকারি সফর, বাংলাদেশের সরকারের প্রধান গেছেন যুক্তরাজ্যের সফরে, এখানে সম্ভবত, বোধ হয়, হতে পারে, এই শব্দগুলো কেন আসবে? আর যে দেশ সফরে গেছে সেই দেশের প্রধানমন্ত্রী কোথায় আছেন উনি নিশ্চিত নন। আবার কি বলছেন, এক পার্লামেন্টারি এমপি এসেছিলেন, তিনি বললেন যদি এটি সরকারি সফর হয়ে থাকে, একজন পার্লামেন্টারিয়ান বা একজন এমপির কাছ থেকে কেন এই তথ্য জানতে হবে? এটা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এটি সরকারি সফর। কেন এইভাবে আগ বাড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশাল উচ্চতায় উঠাতে গিয়ে আবার ধপাস করে একবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, বা তিনি নিজে মাটির সাথে মিশে যাচ্ছেন? কতটা অকূটনৈতিক সুলভ এই শব্দগুলো, এই আচরণগুলো। ব্রিটেনের এই মুহূর্তের অন্যতম একজন রাজনৈতিক বিশ্লেষক ক্রিস ব্ল্যাকবার্ন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফরের আগেই একটি আর্টিকেল লিখেছেন, মন্তব্য প্রতিবেদন লিখেছেন। সেখানে কিয়ার স্টারমার যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ না করেন, কোনো ধরনের বৈঠকে না বসেন, সেই বিষয়ে তিনি নানান ধরনের যুক্তি বিশ্লেষণ ধরে আহ্বান জানিয়েছেন যেন তার সাথে কোনো বৈঠক না হয়। এবং তিনি যে কারণগুলো উপস্থাপন করেছেন, এটি কি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাক্ষাতের মূল কারণ আমরা জানি না। তবে এই ধরনের একটি মন্তব্য প্রতিবেদন লেখা হয়েছে, আমি অংশ বিশেষ আপনাদের বলছি, মূল অংশটা। তিনি বলছেন, যখন একজন রাজনৈতিক নেতা বা সরকার বা রাষ্ট্রপ্রধান অন্য কোনো রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সঙ্গে বৈঠকে বসেন, এটা কেবল দ্বিপাক্ষিক কোনো সম্পর্কের জায়গা থেকে নয়, বরং শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে ব্যবহৃত মূল্যবোধ এবং নীতি সম্পর্কেও একটি স্পষ্ট বার্তা দেয়। বার্তাটা কি? তিনি বলছেন যে সম্ভবত ইউনূসের তত্ত্বাবধানে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো ভিন্ন মতের কণ্ঠ রোধ করা, মানে শুধু এটিই নয়, এটি চরমপন্থার নীরব আলিঙ্গন। একসময় বাংলাদেশের রাজনীতির প্রান্তে ঠেলে দেওয়া ইসলামপন্থী কট্টরপন্থীরা এখন শক্তির সাথে পুনরায়, মানে পূর্ণ মাত্রার শক্তির সাথে পুনরায় আবির্ভূত হচ্ছে। আপনারা জানেন যে নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশে যে মৌলবাদের উত্থানের একটি উর্বর ভূমিতে পরিণত হয়েছে বা সুযোগ তৈরি হয়েছে এই দেশে, সেটি সম্পর্কে একটি প্রতিবেদন দেওয়া হয়েছে, যথেষ্ট সাড়া ফেলেছিল বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে। তিনি বলছেন নিউ ইয়র্ক টাইমসে সেই প্রতিবেদনের রেফারেন্স দিয়ে, এই প্রতিবেদন অনুসারে এই গোষ্ঠীগুলো কঠোর ধর্মীয় নীতি আরোপ করছে, শিল্পী, কর্মী এবং নারীদের হুমকি দিচ্ছে এবং দেশটি যে ধর্মনিরপেক্ষ ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল তা ধ্বংস করছে। ইউনূসের প্রশাসন তাদের অন্য জায়গা করে দিচ্ছে বলে মনে হচ্ছে, সুবিধাজনকভাবে হোক অথবা হিসাব নিকাশের বাইরে হোক, যেভাবেই হোক, বাংলাদেশের বহুত্ববাদের মূল্য এরই মধ্যে তার ঘাটতি অনুভূত হচ্ছে।
টিউলিপ সিদ্দিক রাজনৈতিক যে গুগলি খেলেছেন ডক্টর ইউনূস, তাতে বোল্ড আউট হয়েছেন। টিউলিপ সিদ্দিকী তার এক্স হ্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস জানেন। ব্রিটিশ হাউস অফ কমন্সের ডক্টর ইউনূস টিউলিপের সঙ্গে দেখা করতে পারেন এবং কথা বলতে পারেন। রাজা চার্লসের যে ওয়েবসাইটে এই পুরস্কারের ব্যাপারে কথা বলা হয়েছে, সেখানে ডক্টর ইউনূসের নাম নেই। দেশে বিদেশে এত বছর যে সুনাম তিনি কামিয়েছিলেন, 10 মাসে রাষ্ট্র শাসন করতে গিয়ে ডক্টর ইউনূস তার অনেকটাই হারিয়ে ফেলেছেন। এমনকি নোবেলের মর্যাদাও তিনি নষ্ট করে ফেলেছেন ইতিমধ্যে। বাংলাদেশের অবৈধ ক্ষমতা দখলকারী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের লন্ডন সফরকে তিতা করে দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবের নাতনি, ব্রিটিশ সরকারের সাবেক মন্ত্রী টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এমপি। তিনবারের নির্বাচিত লেবার এমপি ও যাকে ভবিষ্যতে ব্রিটেনের অর্থমন্ত্রী বা চ্যান্সেলর হিসেবেও কেউ কেউ মনে করতেন, তাকে বাংলাদেশে শেখ হাসিনার সরকার উৎখাতের পর থেকে যেভাবে ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা আন্তর্জাতিক এজেন্সি দিয়ে হেনস্থা করার চেষ্টা করে আসছিলেন, তাতে ইউনূসের পক্ষে নিট লাভ হয়েছিল টিউলিপের বিরুদ্ধে আনিত অভিযোগের সুষ্ঠু তদন্তের স্বার্থে মন্ত্রিত্ব থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোর ব্যাপারটা। অথচ দেখুন, একজন বাংলাদেশি মেয়ে হিসাবে, বাংলাদেশি বাঙালি নারী হিসাবে ব্রিটিশ সরকারের এত উচ্চ পর্যায়ে যাওয়ার সক্ষমতা এখনো কেউ অর্জন করেনি। এটাতে বাঙালির গর্ব হওয়ার কথা ছিল, কিন্তু কেবলমাত্র বঙ্গবন্ধুর নাতনি এবং শেখ হাসিনার ভাগ্নি বলেই তাকে সেখান থেকে নামানোর জন্য এমন কোনো শক্তি নাই যেটি ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, শেখ হাসিনার শত্রুরা অ্যাপ্লাই করেনি। এতেই মানে ইউনূসপন্থীদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়ে গিয়েছে বলে মনে করেছিলেন অনেকেই। দেশে দেশে এই বিজয় উৎসব পালিত হয়েছে ইউনূস শিবিরে। কিন্তু হঠাৎই টিউলিপ সিদ্দিকী এমপির একটি চিঠি গণমাধ্যমে শোরগোল ফেলে দেয়। তাতে তিনি উল্লেখ করেন যে যেহেতু বাংলাদেশে তার বিরুদ্ধে ইউনূস সরকারের বশংবদ দুর্নীতি দমন কমিশন অভিযোগের তদন্ত শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে সেসব ফলাও করে প্রচার করছে এবং বহুবার যোগাযোগ করেও দুদকের কাছ থেকে কোনো সাড়া মিস সিদ্দিকী পাননি, সেহেতু ডক্টর ইউনূসের লন্ডন সফরকালে ইউনূস যেন তার সঙ্গে দেখা করার সুযোগ রাখেন, যাতে তিনি তার নির্দোষ হওয়ার প্রমাণাদি বিষয়ে অন্তত আলাপ করতে পারেন অথবা তাকে জানাতে পারেন। এতেও ইউনূস শিবিরে আরেকবার সেলিব্রেশন শুরু হয়, আনন্দ শুরু হয়। এই যে দেখো দেখো শেখ হাসিনার ভাগ্নি এবং এখন ইউনূসের পায়ে ধরতে চাইছে, এরকম স্ট্যাটাস দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই মাতমের মাঝেই টিউলিপ সিদ্দিকী তার এক্স হ্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস জানেন। ব্রিটিশ হাউস অফ কমন্সের ডক্টর ইউনূস টিউলিপের সঙ্গে দেখা করতে পারেন এবং কথা বলতে পারেন। এই যে জুলাই এর পর থেকে শুরু হওয়া টিউলিপ সিদ্দিক বনাম বাংলাদেশের অবৈধ সরকারের মধ্যেকার তথাকথিত দুর্নীতির বাহাস, তাকে পুরোপুরি টিউলিপ সিদ্দিক ঠেলে দিয়েছেন ডক্টর ইউনূসের কোর্টে। এখন ডক্টর ইউনূস যদি টিউলিপের সঙ্গে বা টিউলিপের এই আহ্বান মেনে নিয়ে টিউলিপের সঙ্গে দেখা করেন এবং টিউলিপকে তার বক্তব্য উপস্থাপনের সুযোগ দেন, তাহলে মিডিয়ার কাছে টিউলিপের বক্তব্য স্পষ্টভাবে পৌঁছার সুযোগ তৈরি হবে। আমরা জানতে চাই টিউলিপের আত্মপক্ষ সমর্থনে কি আছে, কি তথ্য আছে। অপরদিকে যদি ইউনূস টিউলিপের সঙ্গে দেখা না করেন, তাহলে এটাই প্রমাণিত হয় যে ইউনূস ও তার সরকার মূলত বঙ্গবন্ধুর নাতনি এবং শেখ হাসিনার বোনের মেয়ে বলেই টিউলিপের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছেন। মানে এইসব দুর্নীতির অভিযোগ টভিযোগ সবই আসলে ভুয়া, যে কারণে ডক্টর ইউনূস আসলে টিউলিপের মুখোমুখি হতে চাইছেন না বা ভয় পাচ্ছেন বা টিউলিপকে এড়াতে চাইছেন। এরই মধ্যে ডক্টর ইউনূসের প্রোপাগান্ডা সচিব বাণী দিয়েছেন যে তারা নাকি এরকম কোনো চিঠি এখনো পাননি। পৃথিবীর তাবৎ মিডিয়াতে এই চিঠির কপি ছড়িয়ে পড়লেও ডক্টর ইউনূসের নিজস্ব মিডিয়া ম্যান নাকি সেটা পাননি। কিন্তু ডক্টর ইউনূস শিবির থেকে টিউলিপের এই আহ্বানকে উড়িয়ে দিয়ে যেভাবে প্রচারণা শুরু হয়েছে এরই মধ্যে, তাতে মনে হচ্ছে ডক্টর ইউনূসকে টিউলিপের সঙ্গে দেখা না করার পরামর্শ দেওয়া হচ্ছে এক প্রকারের। এতে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস আসলে টিউলিপের এই আহ্বানে সাড়া দেবেন না, তিনি বৈঠকটি করবেন না। আসলে 10 মাসের শাসনকালে 21তম বার বিদেশ সফরে এসে এবার ডক্টর ইউনূস মূলত লন্ডনে আসছেন নিজের আখের গোছাতেই বা নিজের স্বার্থকে সংরক্ষিত করতে। এতে যেমন বলা হয়েছে যে, মানে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে রাজা চার্লসের পক্ষ থেকে একটি বিরাট পুরস্কার গ্রহণ এবং প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে যোগ দেবেন ডক্টর ইউনূস। যদিও এই বৈঠক নিছক সৌজন্য সাক্ষাৎ, কোনো সাক্ষাৎ, কোনো দ্বিপাক্ষিক বৈঠক নয়। যথারীতি এর আগের মানে সফরগুলোর মতোই দ্বিপাক্ষিক বৈঠকের কথা বলা হলেও সে
উস্তাদের মায়ের শেষ রাতে ছবিতে আছে উস্তাদ বলতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উস্তাদ বলতে তারেক রহমান সাহেব, উস্তাদ বলতে খালেদা ম্যাডাম, উস্তাদ বলতে দুদু সাহেব, উস্তাদ বলতে রুমিন ফারহানা। এদের মধ্যে কে উস্তাদ? আমার এই কন্টেন্টটা যদি পুরোটা দেখেন তাহলে আপনারাই বলে দিতে পারবেন অ্যাকচুয়ালি উস্তাদটা কে। এই জন্য আপনাকে দেখতে হবে পুরো কন্টেন্টটা। আমি সেটা ভেতরে যেয়ে বলছি। আমি প্রথমে দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে ছোট্ট করে বলতেই চাই। আপনারা জানেন যে ইলেকশন নিয়ে 6 তারিখে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সেই ভাষণের পর বিএনপির কি প্রতিক্রিয়া হয়েছিল আপনারা জানেন। বিএনপি বলেছিল তারা নির্বাচন ডিসেম্বরেই চায়। এই টালমাটাল অবস্থায় দেশে একটা গুমোট ভাব চলছিল যে এরপর কি হবে, বিএনপি কি ঈদের ছুটির পর আন্দোলনে যাবে নাকি তারা অন্য কোনো পন্থা অবলম্বন করবে। এর মধ্যেই পড়ে গেল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ইংল্যান্ড সফর। আর আপনারা জানি ইংল্যান্ড মানে লন্ডনে তারেক রহমান সাহেব দীর্ঘ বহুদিন যাবৎ ওখানেই আছেন, এবং উনি দেশেও আসেননি এবং এর মধ্যে ইউনূস স্যারও কখনো ইংল্যান্ড বা লন্ডনে যাননি। আমরা ধরেই নিয়েছিলাম প্রথম দিকে হয়তো বা তাদের মধ্যে একটা সাক্ষাৎ হতে পারে। সেই সাক্ষাৎ নিয়ে অনেক অনেক আলোচনা সমালোচনা হয়েছে। কখনো শুনেছি সাক্ষাৎ হবে, কখনো শুনেছি হবে না, কখনো শুনেছি বিএনপি চাচ্ছে সরকার চাচ্ছে না, কখনো শুনছি সরকার চাচ্ছে বিএনপি চাচ্ছে না। কিন্তু শেষ পর্যন্ত 13 তারিখ, 13ই জুন শুক্রবার সকালবেলা একটি হোটেলে তাদের সাক্ষাৎ হবে। এই সাক্ষাৎটা ভীষণ ভীষণ জরুরি ছিল বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য। কারণ আমরা বারবারই বলে আসছি, আমরা চাই না দেশে আবার সে আন্দোলন শুরু হোক ইলেকশন নিয়ে। এই যে পুরো গুমোট পরিস্থিতির মধ্যে হঠাৎ করে সবকিছু পাল্টে গেল। ঘুম থেকে উঠে দেখলাম ফখরুল ইসলাম সাহেবের একটি ছোট্ট সাক্ষাৎকার, সেখানে উনি খুব সুন্দর সুন্দর কথা বললেন। যেই ফখরুল ইসলাম সাহেবের কাছ থেকে আমরা এর আগে এই ধরনের নমনীয় ভাব নিয়ে কথা বলা, এই ধরনের শব্দ চয়ন করা কখনো শুনিনি। তো নর্মালি ভাই ভাবলাম ঘটনা কি, রাত্রেবেলায় ঘুমাইলাম এক ধরনের খবর দেখে, আর সকালবেলা উঠে দেখি ফখরুল ইসলাম আলমগীর সাহেব একদম সুন্দরভাবে কথা বলছেন, টোটালি একদম ইউটার্ন হয়ে গেছে। ঘটনা কি খুঁজতে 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 দেখলাম ঈদের দিন বা ঈদের পরের দিন দেশনেত্রী খালেদা জিয়া ম্যাডামের বাড়িতে এই বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা গিয়েছিলেন ঈদের শুভেচ্ছা দিতে বা সৌজন্য সাক্ষাৎ করতে। ওখানে বেগম খালেদা জিয়া বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো দ্বন্দ্বে জড়াবেন না। এই ইঙ্গিতটা কিন্তু উনি শুধু ওনাদেরকে দেননি, এই ইঙ্গিতটা দেওয়া হয়েছে সমগ্র বিএনপির যত নেতা কর্মী আছে সবার জন্যই। কেন এই ইঙ্গিতটা দিয়েছেন? দেখুন বন্ধুরা, একটা সত্য কথা বলতে কি, যে সরকার যে থাকে, দেশের সরকার যে থাকে, তার চেয়ে বড় রংবাজ আর কেউ নাই। সরকারের চাইতে ক্ষমতাবান আর কেউ নেই। সরকারের যেই থাকুক, সেই সরকার এই ভোট চুরি করে সরকার গঠন করুক, সেই সরকার অন্তর্বর্তীকালীন সরকার হোক, সেই সরকার অল্প সময়ের সরকার হোক, সরকার is a great power. এটা খালেদা ম্যাডাম বোঝেন, এটা খালেদা ম্যাডাম জানেন। কারণ খালেদা ম্যাডাম তিন তিনবার সরকারে ছিলেন, উনি জানেন সরকারের প্রতিষ্ঠানগুলো কি করে কাজ করে। সরকারের উপরে যদি আপনি রংবাজি করতে যান, আলটিমেটলি আপনি বেনিফিশিয়ারি হবেন না। এইটা বুঝেই উনি বার্তাটা দিয়েছেন। উনি অনেকদিন যাবত অবজার্ভ করছেন বিএনপির এই যে নেতাদের বিভিন্ন ধরনের কথাবার্তা যেটা বাজারে চালাচালি হচ্ছে এবং যেটা নিয়ে সমালোচনা হচ্ছে, বিএনপিকে মানুষ ধিক্কার দিচ্ছে, এগুলো সব উনি দেখেছেন। উনি দেখেন ঈদের দিন রাত্রেবেলাও একটি ভাষণ দিয়েছেন, ছোট্ট করে শুধু বলেছেন আমরা গণতন্ত্র চাই।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।